আমার সুখ নাই রে ও পরাণের পাখি, দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে ও পরাণের পাখি। দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, আমার সুখ নাই রে। প্রথমে করিলাম বিয়া জেলা বাগেরহাট, বাসর ঘরে বউ আমার ভাঙ্গা ফেলায় খাট, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে ও পরাণের পাখি। দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, আমার সুখ নাই রে। তারপরে করিলাম বিয়া জেলা নোয়াখালী, বউ আমার ভাল লাগে না ভালো লাগে শালি, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে ও পরাণের পাখি। দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, আমার সুখ নাই রে। তারপরে করিলাম বিয়া জেলা হইল ভোলা, বাসর ঘরে যাইয়া দেখি বইয়ের কোলে পোলা, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে ও পরাণের পাখি। দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, আমার সুখ নাই রে। তারপরে করিলাম বিয়া জেলা হইল ঢাকা, বাসর ঘরে যাইয়া দেখি আমার বিছনা ফাঁকায়, আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে ও পরাণের পাখি। দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাক, আমার সুখ নাই রে। তারপরে বিয়া করিলাম জেলা গাইবান্ধা, সেই বউ নিয়ে এখন আমি আছি একা।